শিক্ষায় কোথায় দাঁড়িয়ে আছে এই হিন্দু ঐক্য যদি হয় আমি কতগুলো প্রশ্ন করছি ময়ুক তোমাকে যদি এই হিন্দু ঐক্য হয় পৃথিবীর একশোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভারতবর্ষের কুড়িটা বিশ্ববিদ্যালয় আসবে তো প্রশ্ন করছি তোমাকে স্বাস্থ্য যদি এই হিন্দু ঐক্য হয় যেখানে যেখানে হাসপাতালে বেড না পেয়ে মাটিতে শুয়ে থাকে তলায় হিন্দুরা মুসলিমরা সবাই খ্রিস্টানরা তারা তারা বেড পাবে তো প্রত্যেকটা হাসপাতালে সরকারি হাসপাতালে আমি প্রশ্ন করছি তোমাকে হিন্দু ঐক্য হলে পতন হচ্ছে এগুলো এগুলো হচ্ছে পতন হাঙ্গার যে ইন্ডেক্স জিএইচআই গ্লোবাল হান্ডার হাঙ্গার ইন্ডেক্স একশো সাতাশের মধ্যে একশো পাঁচ নম্বরে আছে ভারতবর্ষ হিন্দু ঐক্য এই হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষ উঠে যাবে তো অভুক্ত ভারতীয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খাবার পাবে তো হিন্দু ঐক্য হলে এই প্রশ্ন আমি করছি তোমাকে মানব উন্নয়ন একশো চৌত্রিশ নম্বরে আছে একশো তিরানব্বই এর মধ্যে হবে তো হিন্দু ঐক্য হলে মানব উন্নয়নের এই ইন্ডেক্সে ভারতবর্ষ উপরের দিকে উঠে আসবে তো এইগুলো হচ্ছে পতন পতন কাকে বলে একটা দেশের দুর্নীতি তিরানব্বই নম্বরের দুর্নীতিতে হিন্দু ঐক্য হলে ভারতের দুর্নীতি কমবে তো কালো টাকাগুলো সব সাদা হবে তো ভারতের পতন রোধ করা যাবে তো হিন্দু ঐক্য হলে এই প্রশ্ন আমি করছি তোমাকে সীমান্ত এই যে এই আক্রমণ যে হয়েছে গাফিলতি তো ছিলই ডেফিনেটলি প্রতিটা সীমান্ত সুরক্ষিত থাকবে তো কেবল হিন্দু ঐক্য হলে এই প্রশ্ন করছি আমি তোমাকে দেশের পতন যদি ভারতবর্ষে সার্বভৌমত্ব রক্ষা করতে হয় সীমান্ত সুরক্ষা জরুরি সীমান্ত সুরক্ষিত থাকবে তো হিন্দু ঐক্য হলে কেবল হিন্দু ঐক্য হলে প্রশ্ন করছি আমি তোমাকে আমি প্রশ্ন করছি যে হিন্দু তথ্য পাচারকারী যারা ধরা পড়েছেন গত কয়েকদিনে কেবলমাত্র একটি সম্প্রদায়কে দেখে দেওয়া আছে আমি দুটো নাম করছি প্রদীপ কুমার একুশে মে দু হাজার বাইশ চারই আগস্ট দু হাজার তেইশ সিআইএস এর কনস্টেবল কপিল কুমার জগদীশ অন্ধ্রপ্রদেশে ধরা পড়েছে পাকিস্তানে তথ্য পাচার করার জন্য দুজনেই ভারতীয় হিন্দু ঐক্য হলে এরা তথ্য পাচার করা বন্ধ করে দেবেন তো হিন্দু ঐক্য হলে তালিম হোসেন শাহ যাকে অনেকে বলছেন যে এই কাশ্মীরের এই আক্রমণের তিনি মাস্টার ছিলেন বিজেপির আইটি সেলের প্রধান ওখানে এই লোকদেরকে বিজেপির আইটি সেলে নিয়োগ করা বন্ধ হয়ে যাবে তো এবং তারা আগামী দিনে এই সন্ত্রাসবাদী হানায় নেতৃত্ব দেবেন না তো আমি শেষ করছি মহিল আমার কথা বেশি সময় নেব না প্রথম পর্বে এই কথা বলে যদি হিন্দু ঐক্যের আমি পক্ষে সেই হিন্দু ঐক্যের পক্ষে যে হিন্দু ঐক্য উচ্চবর্ণ বর্ণ ভেদ করবে না নিরামিষে আমিষে ভেদ করবে না এবং একই সঙ্গে আমি একথা জোর দিয়ে বলবো দেশের পতন রোধ করতে গেলে আজকে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মানবতার ধর্ম পালন করা রাজনৈতিক নেতা থেকে শুরু করে সমস্ত ধর্মের ধর্ম গুরুদের সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে মানুষের মানুষ পরিচয়কে গুরুত্ব দিতে হবে এবং মানবতার ধর্ম পালন করতে হবে সেটা যদি করা যায় তাহলে দেশের পতন আটকানো খানিকটা সম্ভব হিন্দু ঐক্য দিয়ে দেশের পতন আটকানো যাবে না